শুভ সকাল। ব্যবসায় শিক্ষা শাখার কলেজ ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি আপনাদের সায়ন স্যার। যথারীতি আজকে ফিন্যান্সের নতুন একটি অনলাইন ক্লাস নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। তো ইতিমধ্যে আমরা অধ্যায় পাঁচ বেশ কিছু ক্লাস অধ্যায় পাঁচ নিয়ে করেছি এবং এখনো করছি। তো আমরা আর দুই একটা দুইটা ক্লাস মনে হয় লাগবে আজকের পর এটা শেষ হয়ে যাবে। তো আমরা স্বল্পমেয়াদী অংশ শেষ করেছি, মধ্যমেয়াদী অংশেরও আমরা বেশ কিছু আলোচনা শেষ করেছি ইতিমধ্যেই। আমরা নগদ ব্যবস্থাপনা কিভাবে করতে হয় দেখেছি, আমরা মজুত পণ্য ব্যবস্থাপনা কিভাবে করতে হয় দেখেছি। আজকে আমরা দেখব চলতি সম্পদ ব্যবস্থাপনা পার্টের মধ্যেই আমরা এই দুইটা শেষ, যে দুইটা রেড মার্ক করা সে দুটো আমাদের কমপ্লিট। আজকে আমরা প্রাপ্য বিল ব্যবস্থাপনা দেখব। মূলত প্রাপ্য বিল ব্যবস্থাপনা বলতে আমাদের ঋণ রিলেটেড কথাবার্তাগুলো আসবে, ঋণ কিভাবে আদায় হবে বা ঋণ কিভাবে আমরা বের করব, এই জিনিসগুলো আমাদের আজকের আলোচনায় থাকবে। তো আজকের আলোচনা শেষ হয়ে গেলে আমাদের মূলত আরেকটা পার্ট বাকি থাকে, চলতি মূলধন ব্যবস্থাপনা। তো এটার জন্য আমাদের আরো হয়তো দুইটা ক্লাস লাগতে পারে। আমরা দুইটা ক্লাস নিয়ে চলতি মূলধন ব্যবস্থাপনার অংশগুলো শেষ করে দিব। তো আজকের আলোচনায় আমরা শুধুমাত্রই প্রাপ্য বিল ব্যবস্থাপনা যেটা দেখাচ্ছিলাম এবং প্রাপ্য বিলের আন্ডারে আমাদের পড়বে ঋণ নীতি, কাম্য ঋণ নীতি, এই কথাগুলো আলোচনা করে একটা ম্যাথ করাবো, সেই ম্যাথের এইচ ডাব্লিউ থাকবে। তো প্রথমে আসতেছে আমাদের প্রাপ্য বিল ব্যবস্থাপনাটা কি। তো আমাদের বড় একটা অংশ আমরা গত ক্লাস থেকে বলে আসতেছি যে বিক্রি করলে আমরা বাকিতে বিক্রি করি। তো আমাদের এই বাকিতে বিক্রির একটা বড় অংশই প্রাপ্য বিল হিসাবে থাকে বা ধারে বিক্রি থাকে। ধারে বিলের মাধ্যমে বা বাকিতে বিক্রির ফলেই আমাদের প্রাপ্য বিল বা দেনাদারের সৃষ্টি। তো বাকিতে বিক্রির পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের প্রাপ্য বিলের বা প্রাপ্য টাকার পরিমাণও বৃদ্ধি পাবে। আর বাকিতে বিক্রির উদ্দেশ্যটা কি, কেন আমরা বাকিতে বিক্রি করি? যাতে মুনাফা বৃদ্ধি করা। অর্থাৎ কেউ কিনতে চাচ্ছে না, তার কাছে আমি জোর করে বিক্রি করলাম যে ভাই টাকা পরে দিয়েন, এখন কিনেন। তো সে কি বলবে, ঠিক আছে টাকা যখন পরে দিতে হবে আমি তো বিক্রি করে ফেলি, আমি কিনা রাখি আপাতত। তো বিক্রি বাড়বে। আমার বিক্রি বাড়া মানে আমি আজকে মুনাফা পাচ্ছি না, কালকে বা দুই দিন পর আমার টাকাটা সে দিলে আমার ওই টাকা থেকে আমার মুনাফা আসে। তো বাকিতে বিক্রির কারণে সৃষ্ট প্রাপ্য বিলের টাকা সময় মতো আদায় করতে যদি আমরা না পারি, আমি বিক্রি করে দিলাম কিন্তু ওই লোক টাকা দিচ্ছে না, সেক্ষেত্রে কি হবে, আমার ব্যবসা ক্ষতির সম্মুখীন হবে। অর্থাৎ ডেট দিচ্ছে, ঘুরাচ্ছে, টাকা দিতে চায় না, দেরি করে দেরি করে দেরি করে, তাহলে লাভ নেই। দেন বাকিতে বিক্রির সাথে আমাদের কিছু খরচও জড়িত থাকে, যেমন পণ্যটা উৎপাদন করতে খরচ, বিক্রিজনিত খরচ, যেমন বিজ্ঞাপন দিতে হইতে পারে, আমার একটা দোকান ভাড়া নিতে হইতে পারে, আমার একজন লোক রাখতে হইতে পারে, যেমন প্রশাসনিক খরচ, অফিস রিলেটেড, এবং অনাদায়ী খরচ। অনাদায়ী খরচ আমরা যদি অ্যাকাউন্টিং এ মনে করি, অনাদায়ী পাওনা বা কুড়িন ছিল একটা, সেটাই অনাদায়ী খরচ। তো চলতি সম্পদের একটা বড় অংশ আমরা জানি প্রাপ্য বিলের হচ্ছে আমাদের চলতি সম্পদের পার্টে আসে অ্যাকাউন্টিং এ। আমরা যদি আর্থিক বিবরণী মনে করে দেখি নাইন টেনে চলতি সম্পদের আন্ডারে প্রাপ্য বিল আসতো বা প্রাপ্য হিসাব আসতো বা দেনাদার হিসাব আসতো। তো প্রাপ্য বিল ব্যবস্থাপনার মূল আলোচ্য বিষয় হলো কোন ধরনের ক্রেতার নিকট আমরা বাকিতে বিক্রি করব, কি পরিমাণের পণ্য বাকিতে বিক্রি করব এবং মূল্য পরিশোধের জন্য আমরা কতদিন সময় দেওয়া উচিত এবং কিভাবে আমরা এই টাকাটা দ্রুত আদায় করতে পারি। তো দেখেন এখানে অনেকগুলা জিনিস আছে। তো প্রথমে কি ধরনের ক্রেতা, এখন এমন ক্রেতার কাছে বিক্রি করা যাবে না যে বললো সাত দিন পরে দিবে কিন্তু সবসময় সে পনেরো দিন বিশ দিন লাগায় দেয়, অর্থাৎ কথা দিয়ে কথায় কাজে মিল নাই যার, সেই ধরনের লোকের কাছে আমরা ধারে বিক্রি কম করব। আর করলেও কি পরিমাণ করব এটাও জানতে হবে। মূল্য পরিশোধ করার জন্য আমরা কত দিন সময় দিব তাকে, যে ভাই ঠিক আছে সে যখন বেশি জিনিস কিনতেছে আমি তাকে বেশি দিন সময় দিতে পারি, বাট সে দুই হাজার পাঁচ হাজার টাকার জিনিস কিনতেছে তাকে তো আমি বেশি দিন সময় দেওয়া উচিত হবে না। এবং আমি যদি টাকাটা দ্রুত আদায়ের জন্য কি করতে পারি, ওই যে আমরা বিক্রয় শর্ত দেখছিলাম টু স্ল্যাশ টেন কমা তিরিশ নিট, অর্থাৎ ওই যে কিছু ডিসকাউন্ট তাকে বলতে পারি, অফার তাকে দিতে পারি যে ভাই আপনি যদি দশ পিস বা দশ বক্স বা দশটা কার্টুন কোক নেন আপনাকে দুইটা কোকের এক লিটারের দুইটা বোতল ফ্রি দিব যদি আপনি টাকাটা কালকের মধ্যে দিয়ে দিতে পারেন। তাহলে ওই দুইটা ফ্রি পাইলো, সেই ফ্রি দুইটার জন্য তার সে ওটা তাড়াতাড়ি আমাকে ক্যাশ দিতে পারে। তো এরকম ভাবে আমি বা ডিসকাউন্ট বলতে পারি যে আপনি সাত দিনের মধ্যে, যেটা আমাদের বিক্রয় শর্তে ছিল। তো এইভাবে আমরা প্রাপ্য বিলের ব্যবস্থাপনাটা করব, বা এই জিনিসগুলো আমরা যখন চিন্তা ভাবনা করি বা কিভাবে করতে হয় সেটাই আসলে প্রাপ্য বিলের ব্যবস্থাপনা। দেন আসলো ঋণ নীতি। তো আমরা বাকিতে পণ্য দ্রব্য বিক্রির ফলে প্রাপ্য বিল বা দেনাদার সৃষ্টি হয়, যেটা আমরা একটু আগেও দেখছি। যে পরিমাণে পণ্য ক্রেতারা নিকট বাকিতে বিক্রি করা হয় তাকেই আমরা ব্যবসায় ঋণ বলি। তো ব্যবসা প্রতিষ্ঠান যদি বাকিতে বিক্রির মাধ্যমে ব্যবসায় ঋণ প্রদান করে তাহলে সে ঋণ কিভাবে আদায় করা হবে তা অবশ্যই নির্ধারণ করতে হবে। অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান যদি বাকিতে বিক্রির মাধ্যমে ব্যবসায় ঋণ প্রদান করে, অর্থাৎ আমি বিক্রি করে দিলাম, আমি কোম্পানি বাকিতে বিক্রি করলো, ব্যবসায় ঋণ প্রদান ইচ্ছুক, সেক্ষেত্রে কিভাবে তারা এই ঋণটা দিবে, কিভাবে তা আদায় হবে তা নির্ধারণ করতে হবে, অবশ্যই নির্ধারণ করতে হবে। এই নির্ধারণের জন্য আমরা তিনটা পদ্ধতি আছে: বিক্রয় শর্ত, ঋণ বিশ্লেষণ, দেন আদায় নীতি। অর্থাৎ এটা সাময়িক সময়ের জন্য সেটা আমার ব্যবসায় ঋণ নিতে হলেও হইতে পারে। তো ব্যবসায়িক শর্ত, সরি বিক্রয় শর্ত, টার্মস অফ সেলস।
যে কোনো পণ্য নগদে কোনো পণ্য বাকিতে বিক্রি করব তা নির্ধারণ করাই হচ্ছে বিক্রয় শর্ত। অর্থাৎ সব প্রোডাক্টই যে আমি সবসময় ধারে বিক্রি করব তা না, কিছু আমার নগদেও বিক্রি করতে হবে। কোনো ক্রেতার নিকট বাকিতে পণ্য বিক্রি করে তখন ঋণ পরিশোধের সময় নির্ধারণ এবং নগদ বাট্টার হার কত হবে তা নির্ধারণ এবং নগদ বাট্টার সময় কতদিন তো বিষয় বিক্রয় শর্ত হিসাবে উল্লেখ থাক করতে হয়, যেটা এই যে আমরা বলছিলাম এই যে স্ল্যাশ থাকে যে, যেমন উদাহরণে যে দশ লাখ টাকার মাল বিক্রি করে টু বাই টেন নিট তিরিশ দিন বিক্রয় শর্তে ক্রয় করে, এক্ষেত্রে মালের ক্রেতা যদি দশ দিনের মধ্যে মূল্য পরিশোধ করে তাহলে তাকে পরিশোধ করতে হবে নয় লাখ আশি হাজার, কারণ টু পার্সেন্ট কম দিবে সে। এই যে তিরিশ দিন শেষে পরিশোধ করে তাহলে তাকে পরিশোধ করতে হবে পুরোপুরি দশ লাখ টাকা, তখন সে আর এই বাট্টার সুযোগটা পাবে না। ঠিক আছে, তো বিক্রয়ের দৃষ্টিতে বা বিক্রেতার দৃষ্টিতে এই নগদ বাট্টার পরিমাণ হলো একটা খরচ, আর নগদ বাট্টার সুযোগ যদি গ্রহণ করে তাহলে তাহলে কি হবে, তো আমাকে একটু ছাড় দিতেই হবে, কারণ যেহেতু আমি টাকা দ্রুত আদায় করে নিতেছি আমাকে এই ছাড় বা এইটুক খরচ এইটুক লস মাইনে নিতে হবে, কারণ তাহলে তো সে অনেক দিন টাকাটাকে আটকায় রাখবে। তো নগদ বাট্টা সময়ের মাধ্যমে মূল্য পরিশোধ করলেই কেবল নগদ বাট্টা পাওয়া যায়, অন্যথায় নগদ বাট্টা পাওয়া যায় না। দ্রুত সময়ের মধ্যে এই টাকাটা আদায়ের জন্যই নগদ বাট্টার সুযোগ দেওয়া হয়, অর্থাৎ আমি এই অফারটা কিন্তু অল্প সময়ের জন্য দেই বা দ্রুত টাকাটা আদায়ের জন্য তাকে একটা লোভ দেখাই। ঠিক আছে, দেন ঋণ বিশ্লেষণ। তো কোম্পানির সকল ক্রেতারা ঋণ পরিশোধের সামর্থ্য একরূপ হয় না, অর্থাৎ তারা কিছু পরিমাণে ক্রেতা ঋণ পরিশোধের সামর্থ্য বেশ ভালো থাকে, আবার কিছু ক্রেতার ঋণ পরিশোধের সামর্থ্য খুব একটা ভালো থাকে না। ঠিক আছে, তো বিক্রয়ের পূর্বে কোম্পানিকে ঋণ বিশ্লেষণ করতে হবে যে কোন ধরনের ক্রেতার ঋণ পরিশোধের অবস্থা খারাপ এবং দেউলিয়া হওয়ার সম্ভাবনা আছে এবং কোন কোন ক্রেতার ঋণ পরিশোধের অবস্থা বেশ ভালো, এভাবে বিশ্লেষণ করে ঋণ বিশ্লেষণ করে। অর্থাৎ সে যে আমার টাকাটা নিয়ে চলে যাবে না বা আমার প্রোডাক্ট নিয়ে চলে যাবে না সেটা আমি গ্যারান্টি নেই, অর্থাৎ আমি তো অল্প সময়ের জন্য সেটা তাকে ঋণ আকারে দিতেছি, তাই না? কারণ সে সাত দিন পরে আমাকে টাকা দিবে, মানে সাত দিন সে আমার কাছ থেকে টাকাটা নিয়ে আটকায় রাখতেছে বা আমার মাল নিয়ে আটকায় রাখতেছে, তো সাত দিন পরে দিবে কি দিবে না সেটা কিন্তু আমি এখন বৈশা চিন্তা করতে হবে। That is বিশ্লেষণ, যে যার ক্ষমতা কম তাকে আমি ওইভাবে দিব না, যার ঋণ পরিশোধ করার ক্ষমতা আছে আমি তাকেই দিব। আমরা কিন্তু নিজেদের লাইফে এটা করি, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকে আমার কাছে টাকা ধার চাইতে পারে, তো আমি চিন্তা করি যে ও টাকা দেওয়ার ক্ষমতা আছে কিনা বা ও কথা দিলে কথা রাখে কিনা, তো এটা কিন্তু আমরা বিশ্লেষণ করি। তো কোম্পানিও সেম এখানে বিশ্লেষণ করে, যে সকল ক্রেতার ঋণ পরিশোধের সামর্থ্য ভালো তাদেরকে আমরা ধারে পণ্য বিক্রি করতে পারি এবং ঝুঁকি পরিমাণ কম। আবার যে সকল ক্রেতার আর্থিক অবস্থা ভালো না, আমাদের ফ্রেন্ডের মধ্যে থাকে অনেক খালি টাকা নেয় কিন্তু টাকা নেওয়ার পর আর চেনে না, তো তার মানে কি সে টাকা দিবে না বা দিলেও অনেক ঘুরাবে, তো সেই ধরনের ঋণ বা সেই ধরনের লোককে ধার দেওয়া বা ঋণ দেওয়া আমার জন্য ঝুঁকিপূর্ণ।
কারণ সে নিজের কাছে টাকাই নাই, সে কোন দিন দেউলিয়া হয়ে যাবে কে জানে। তো আমার টাকা, আমার মালপত্র নিয়ে দেউলিয়া হয়ে যাবে, তো আমার লস। তো এই জিনিসগুলো আমাদেরকে বিশ্লেষণ করতে হবে, that is ঋণ বিশ্লেষণ। দেন আসলো আদায় নীতি। তো বাকিতে বিক্রির পর যে আমাদের প্রাপ্য বিলগুলা বা প্রাপ্য হিসাবে টাকাগুলো আমাকে আদায় করতে হয়, তো এর জন্য আমাদের কিছু আদায় নীতি নির্ধারিত হয়। তো অনেক ক্ষেত্রে আমরা প্রাপ্য বিল অনাদায়ী থেকে যায়, অনেক সময় কুড়িন আকারে আমরা লিখি, অনেক সময় যেটা আমার এই কুড়িনটা কি আমাদের খরচ, লস, রাইট? তো এই লস হয়। তো এই নগদ অর্থ আদায়ের জন্য আমাদের যে সকল ঘটনাগুলো থাকে, প্রথমে কোম্পানি বাকিতে মাল বিক্রি করে, দেন আচ্ছা এখানে করে আমি সব জায়গায় ও হয়ে গেছে কেন জানি, মানে টাইপিং এর কোনো সমস্যা বা অভ্র টভ্রর কারণে হয়েছে, অভ্র বা বিজয়ের কারণে হইতে পারে। তো মালের ক্রেতা বিক্রেতার নিকট ডাকযোগে চেক পাঠায়। প্রথমত কি আমি বিক্রি করলাম, তারপরে সে কি করবে, আমার নামে একটা চেক ইস্যু করে, যদি ক্যাশে টাকা না দেয় চেক ইস্যু করে, চেকটি ব্যাংকে জমা দেয়। জমা দেওয়ার পর চেকে উল্লেখিত পরিমাণের টাকা কোম্পানির হিসাবে ক্রেডিট হয়ে যায়। তো এইভাবে আমরা সাধারণত আদায় করব। তো প্রথমত যদি আমি যদি একটা টাইম লাইন চিন্তা করি, প্রথম কাজ হলো ধরেন যদি আমি দশ তারিখে বিক্রি করি, যে জানুয়ারি মাসের দশ তারিখে বিক্রি করলাম, তো তাকে আমি বলে দিলাম যে চিটাঙের একজনের কাছে বিক্রি করলাম, যে ভাই দশ তারিখে আপনার মাল আমি ট্রাকে উঠাই দিছি। তো এই লোক এগারো তারিখ বা বারো তারিখে আমার নামে একটা চেক ব্যাংকে গিয়ে জমা দিবে, বা আমার কোম্পানির নামে একটা চেক ব্যাংকে গিয়ে জমা দিবে। তো ব্যাংক সেই টাকাটা বা অ্যাকাউন্ট নাম্বার টাম্বার চেক করে দেখবে যে আচ্ছা বিশ হাজার টাকা বিশ হাজার টাকা ব্যাংকে জমা দিল বা চেক জমা দিল, এবং তখন ব্যাংক আমার অ্যাকাউন্টে সেই বিশ হাজার টাকা ক্রেডিট করে দিবে, মানে আমার অ্যাকাউন্টে টাকাটা জমা দিয়ে দিবে। তো এইভাবেই আমরা নগদ আদায় করতে পারবো। তো একদম এই যে টাকা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এই পুরা কাজটাই প্রাপ্য বিল। আর এই তিনটা কাজ হচ্ছে দুই থেকে কিন্তু আমার নগদ টাকা আদায় শুরু হলো, কারণ সে যখনই চেক পাঠানো শুরু হলো তখন থেকে কিন্তু আমার নগদ টাকা পাওয়া শুরু। আমরা নগদান বইতে অ্যাকাউন্টিং এ শিখছি যে নগদ টাকা, চেকের টাকা নগদ টাকার সামিল, ঠিক আছে? তো এই পুরা চারটাকে আমরা বলবো প্রাপ্য বিল, আর দুই থেকে চার এই অংশটুকুকে আমরা বলবো নগদ আদায় পার্ট। তো এইভাবে আমরা আদায় নীতিটা ফলো করতে পারি। এবার আসলো কাম্য ঋণ নীতি। আমরা কাম্য নগদ ইয়া দেখেছি, কাম্য মজুদ ব্যবস্থা দেখেছি, কাম্য নগদ ব্যবস্থা দেখেছি। তো এখানে হচ্ছে কাম্য ঋণ নীতি, অর্থাৎ অপটিমাম ক্রেডিট পলিসি। যে ঋণ নীতিতে ঋণের খরচ সবচেয়ে কম তাকে কাম্য ঋণ নীতি বলে, অর্থাৎ যেখানে আমার খরচ সবচেয়ে কম হবে যে ঋণটা নিলে বা দিলে। কাম্য ঋণ নীতি অনুসারে প্রতিষ্ঠানের ঋণের খরচ হ্রাস করলেই আমরা কিন্তু মুনাফাটা বৃদ্ধি পাবে। আমি যদি যতটা চেষ্টা করব আমার ধারের খরচটা কমায় ফেলতে, তাহলে আমার লাভ বাড়বে। ঋণ নীতি উদার হলে বিক্রয়ের পরিমাণ, মুনাফা ও খরচ বাড়ে।
যদি আমি কিছু ঋণ নীতি উদার হই যে ভাই ঠিক আছে নিয়ে যান পরে টাকা দিন, আমি যদি ঋণ দিতেই থাকি লোককে, মানে ধারে বিক্রি করতে থাকি, তাহলে কি হবে? আমার হয়তো বিক্রি বাড়বে, মুনাফা বাড়বে, একই সাথে খরচও বাড়বে। কারণ অনেক লোক টাকা দিবে না, অনেক সময় নিবে, অনেকের সাথে যোগাযোগ বাড়াইতে হবে, লোক রাখতে হবে টাকা আদায়ের জন্য। অর্থাৎ ধারে বিক্রির পরিমাণ বৃদ্ধির সাথে সাথে মুনাফাও যেমন বাড়বে, একই সাথে আমাকে খরচও বাড়াইতে হবে। তো মূলত ঋণের মোট খরচের উপাদান হলো আমার তিনটা উপাদান আছে। একটা হচ্ছে উৎপাদন বা বিক্রয় খরচ, একই সাথে প্রশাসনিক খরচ, একই সাথে অনাদায়ী খরচ, যেটা আমরা একটু আগেও দেখছিলাম। তো কোনগুলা খরচ কি? বিক্রয় বৃদ্ধি পেলে আমাদের উৎপাদন বৃদ্ধি পায়, অর্থাৎ আমার যদি বেশি সেল করতে হয় আমাকে বেশি তৈরি করতে হবে, তো বেশি উৎপাদন তৈরি করতে হলে আমাকে কাঁচামাল বেশি কিনতে হবে, তো এই খরচ বাড়বে। বিক্রির পরিমাণ বাড়লে আমার পরিবর্তনশীল ব্যয়ও বাড়বে। আমরা টাইম এই ব্রেক ইভেনের অঙ্ক যদি চিন্তা করি, পরিবর্তনশীল ব্যয় লাইনটা একক বাড়ার সাথে সাথে কিন্তু পরিবর্তনশীল ব্যয় বাড়ছে। তো বিক্রি বৃদ্ধির সাথে সাথে আমার খরচ ও মুনাফাও বৃদ্ধি পায়। প্রশাসনিক খরচ, ঋণ নীতি যদি আমরা উদার করে রাখি সবার জন্য, বিক্রি তত বাড়বে, কারণ সবাই আমার কাছ থেকে সেই সুবিধা নিবে, ঠিক আছে। ফলে ঋণের তদন্ত প্রশাসনিক বা এই ঋণগুলো আদায়ের জন্য আমাকে বিভিন্ন লোকজন রাখতে হবে, প্রশাসনিক খরচ বাড়বে। অনাদায়ী ঋণ নীতি যত বেশি উদার, বিক্রির পরিমাণ বৃদ্ধি, এবং বাকিতে যত যত বেশি বিক্রি হবে তো ঋণ আদায় না হওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে, অর্থাৎ কুঋণের পরিমাণ বা অনাদায়ী পাওনার পরিমাণ বৃদ্ধি পাবে। তো এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, নৈবিত্তিক প্রশ্ন হইতে পারে যে বিক্রি বৃদ্ধির সাথে সাথে কি কি বৃদ্ধি হতে পারে, ঠিক আছে, বিক্রি বৃদ্ধির সাথে অনাদায়ী খরচের সম্পর্ক কি। তো এই জিনিসগুলা আমাকে মাথায় রাখতে হবে। তো এখন আমরা একটা অঙ্ক দেখব যেখানে আমরা দেখব মোট খরচটা কত আছে আমার, বা ঋণের মোট খরচ কত। তো এটা একটা ওই যে আমাদের মোট ব্যয়, যেটা এর আগে আমরা একটা দেখছিলাম, যেটা ছিল আপনার এই মজুত ব্যয়ের মধ্যে সারণীর মাধ্যমে, তো এটা এখানে সারণীর মাধ্যমেই করব আমরা। তো বার্ষিক বিক্রি ধরে বারো লাখ টাকা, কোম্পানি ঋণ নীতির সাথে দুটি ঋণ নীতি ক খ বিশ্লেষণ করছে, কোনটা তাকে নিবে সেটা পরিবর্তন নীতি, অর্থাৎ বর্তমানে একটা নীতি আছে তার, ভবিষ্যতের জন্য সেই দুইটা অপশন আছে তার, সেই দুইটা কোনো একটা নিবে। তো বার্ষিক ঋণ আদায় খরচ, তো এই ঋণ আদায় করতে বছরে তাকে বর্তমানে পঁচিশ হাজার টাকা খরচ করতে হয়, এবং তারা এখন বাড়াইতে এটাকে চেঞ্জ করলে পঁয়ত্রিশ হাজার এবং পঞ্চাশ হাজার, দুইটা অপশন আছে। ঋণ আদায়ের গড় সময়, তো এখন তাকে আদায় করতে সময় লাগে নব্বই দিন। তো এখন যদি সে নীতি একে কতে যায় তাহলে তার পঁয়তাল্লিশ দিনে এই টাকা আদায় হয়ে যাবে, আর যদি খতে যায় তিরিশ দিনে আদায় হবে। এবং অন্যান্য যেটা খরচ আছে যে অনাদায় বা এই যে তিনটা যে খরচ, সেটা এখন হয় ফাইভ পার্সেন্ট, এখন থ্রি পার্সেন্ট হইতে পারে অথবা টু পার্সেন্ট হইতে পারে। তো প্রাপ্য বিলের বিনিয়োগের সুযোগ ব্যয় টুয়েলভ পার্সেন্ট, কোম্পানি কোন নীতি ফলো করবে, অর্থাৎ সে যদি এই টাকাটা অন্য কোথাও বিনিয়োগ করতো সেখান থেকে সে টুয়েলভ পার্সেন্ট টাকা পাইতো, সেটা সুযোগ ব্যয় আকারে আছে, অর্থাৎ সে যেহেতু ঋণ দিতেছে সে এই অপশনটা নিতে পারতেছে না।
তো এখন যদি আমরা একটু ছকটা ফলো করি, তো বার্ষিক ধারে বিক্রয় সেটা আমাদের এরকম একটা ছক করতে হবে প্রথমে, যেটা আমরা ইও কিউ তালিকার মধ্যেও করছিলাম। বার্ষিক বিক্রয় লিখলাম, তিন জায়গাতে আমার সেম বিক্রয়, এটা প্রশ্নেই দেওয়া থাকবে। দেন আমার গড় আদায় সময়, এই যে গড় আদায় সময় নব্বই দিন, পঁয়তাল্লিশ দিন, তিরিশ দিন। তো আমি গড় আদায় সময়টা লিখলাম, মানে এই লাইনটা, ঠিক আছে। দেন আমাকে বের করতে হবে হচ্ছে গড় প্রাপ্য বিলের আবর্তন, অর্থাৎ কত দিন আবর্তন হবে। তাহলে কিভাবে বের হবে? থ্রি সিক্সটি ডিভাইডেড বাই ঋণ আদায়ের গড় সময়, অর্থাৎ গড়ে কতদিন আমার এই চক্রটা ঘুরবে প্রাপ্য বিলের। যেমন এটা চারবার ঘুরবে, কারণ তিনশো ষাট নব্বই দিন ছিল, পঁয়তাল্লিশ দিয়ে ভাগ, তারপরে তিরিশ দিয়ে ভাগ। তারপরে গড় প্রাপ্য বিলের পরিমাণ, এটা তো কতবার হইলো। এবার আমি টাকা বের করতে চাই, তাহলে কত টাকা হবে? তো আমার বিক্রয় টাকাকে ভাগ করতে হবে গড় প্রাপ্য বিলের আবর্তন দিয়ে, তাহলে আমার সেখানে কত টাকা হচ্ছে সেটা বের হবে। তো প্রথমটায় তিন লাখ, তারপরে আট দিয়ে ভাগ বারো লাখকে, তারপরে বারো দিয়ে ভাগ বারো লাখ, তাহলে এক লাখ, দেড় লাখ, তিন লাখ। এই গেল আমার একটা খরচ। তাহলে আমি প্রাপ্য বিলের পরিমাণটা বের হইলো। প্রাপ্য বিলের পরিমাণ বের হলে এই যে আমার এখানে দেওয়া ছিল প্রাপ্য বিলের সুযোগ, তো প্রাপ্য বিলে আমার থাকতেছে প্রতিবারে গড়ে তিন লাখ টাকা, দেড় লাখ টাকা। তো এটা দিয়ে আমি টুয়েলভ পার্সেন্ট করবো, কারণ এই তিন লাখ টাকাটা আমি কোথাও যদি ইনভেস্ট করতাম সুযোগ ব্যয় আমার টুয়েলভ পার্সেন্ট ছিল, তাহলে টুয়েলভ পার্সেন্ট আমি কত টাকা পাইতাম বা খরচ হতো ছত্রিশ হাজার, আঠারো হাজার, বারো হাজার। এটা আমার একটা ব্যয় কিন্তু খরচ। দেন আসতেছে কি আমাদের ঋণ আদায় খরচ, যেটা আমাদের এখানে ছিল ঋণ আদায় খরচ, এই যে পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, তিনটা অপশন, পঁচিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ। দেন অনাদায়ী খরচ, সেটা দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, এটাকে আমরা ফাইভ পার্সেন্ট করবো কার, সেই সবকিছুর পার্সেন্টেজ হবে প্রাপ্য বিলের পরিমাণের উপর, প্রাপ্য বিলের পরিমাণের উপরে ফাইভ পার্সেন্ট, প্রাপ্য বিলের পরিমাণের উপরে আমার সুযোগ ব্যয়ের পার্সেন্টেজে, এটার উপরে আমার অন্যান্য অনাদায়ী খরচেরও পার্সেন্টেজ হবে। তো এই তিনটা আমি এখন যোগ করবো, আমার মেইনলি খরচ হলো এই তিনটা। এটা তো ছিল আমার প্রাপ্য বিল, আমার টাকাই তিন লাখ টাকা যেটা বের করছি আমার টাকা সেটা। এখন এটার জন্য খরচ কি, তো আমার খরচ হচ্ছে এই তিনটা। তো এই তিনটা আমি যোগ করে দেখতেছি যে প্রথমে এখন আমার খরচ হচ্ছে ছিয়াত্তর হাজার, তারপরে যদি আমি ক নীতিতে যাই তাহলে আমার খরচ হবে সাতান্ন হাজার পাঁচশো, আমি যদি খ নীতিতে যাই তাহলে আমার খরচ হবে চৌষট্টি হাজার। তো আমার জন্য ভালো কোনটা, যেটাতে খরচ কম, তো আমি ক নীতিতে যাব, কারণ ক নীতিতে আমার খরচ কম। তো আমার এই তিনটা মধ্যে সবচেয়ে খরচ কম হবে নীতি কতে, তো আমার জন্য ভালো হচ্ছে নীতি ক, ঠিক আছে। তথাপি এখানে তিনটা চারটা যেটাই থাকুক, যেটা আমার খরচ কম সেটাই আমরা নিব, আমরা আগের চ্যাপ্টার থেকেই নিয়ে।
তো মূলত আমাদের আজকে আলোচনা এখানেই শেষ হবে এবং আজকের আলোচনায় যে আমরা লাস্ট যে অঙ্কটা দেখলাম সেরকমই একটা ম্যাথ হুবাহু, জাস্ট ফিগার কিছু চেঞ্জেস আছে, সো সেইটা আপনাদের এইচডব্লিউ করতে হবে। এখানে একই জিনিস আছে। তো আগের লেকচারটা যদি ভালো মতো শোনেন, আজকের লেকচারে কিন্তু কিছু কনসেপচুয়াল জিনিস ছিল, এই যে বৃদ্ধির সাথে অন্যান্য খরচ বৃদ্ধি হবে না হ্রাস হবে, সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে, নোট করতে হবে। তো আজকে আলোচনা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।